شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ জি, প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন যে আল্লাহ তাআলা সম্পর্কে আমাদেরকে জানা ঠিক হবে কিনা, বা তার আকার নিরাকার এই বিষয়গুলো জানলে আমাদের কোনো ক্ষতি হবে কিনা বা জানতে হবে কিনা। জি প্রিয় ভাই, এই প্রশ্নের উত্তর আমি বলবো যে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি কার ইবাদত করছেন, আপনি কার উপাসনা করছেন, কে আপনার স্রষ্টা, সে সম্পর্কে আপনাকে জানতে হবে। এই নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়েছেন। সূরা মুহাম্মদের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে জানো যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে অন্য কোনো উপাস্য নেই। প্রিয় দিনী ভাই, পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পর্কে যে তথ্যগুলো দিয়েছেন, অবশ্যই সেই তথ্যগুলো আমাদের জানা জরুরি, প্রয়োজন। সর্বপ্রথম আপনাকে যেটা জানতে হবে, যেটা না জানলে বাঁচার কোনো উপায় নেই, সেটা হলো তাওহীদ সম্পর্কে আপনাকে জানতে হবে। তাওহীদ জানতে হবে, শিরক বর্জন করতে হবে, এছাড়া কোনো গতি নেই, এটা জানতেই হবে। প্রিয় দিনী ভাই, আমাদের দেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার নিয়ে বা অবস্থান নিয়ে বিভ্রান্তকর আকীদা প্রচলিত রয়েছে। এক শ্রেণীর সুফিবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিরাকার সাব্যস্ত করে সর্বত্র বিরাজমান বলে নিজেরা আল্লাহ দাবি করার সুকৌশলে চেষ্টা করেছেন এবং সর্বশেষ নিজেদেরকে আল্লাহ দাবি করেই ফেলেছেন। বায়েজিদ বোস্তামি, মানসুর হাল্লাজ, ইবনে আরাবির মতো জগৎ বিখ্যাত সুফিরা এই সমস্ত ভ্রান্ত মতবাদের মদতদানকারী এবং এরা এই ভ্রান্ত আকীদার মাধ্যমে নিজেদের ফায়দা লোটার চেষ্টা করেছে, মানুষকে বিভ্রান্ত করেছে, নিজেরা আল্লাহর আসনে আসীন হয়েছে। তারা মানুষকে বোঝানোর চেষ্টা করেছে যত আল্লাহ তত আল্লাহ, সবাই আল্লাহ। অর্থাৎ হিন্দু এবং হিন্দুদের আকীদা বিশ্বাস আমাদের মাঝে ঢোকানোর চেষ্টা করেছে। প্রিয় দিনী ভাই, যখন আপনি আল্লাহ সম্পর্কে জানবেন, হ্যাঁ, যে সূরা তাহার 5 নম্বরে আল্লাহ বলছেন আর রহমান ওয়া আলাল আরশি ইস্তাওয়া, রহমান আরশের উপর সমুন্নত। এ ব্যাপারে খুব পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আরশের উপর রয়েছেন, এ ব্যাপারে পবিত্র কোরআনে 7-7টি আয়াত এসেছে। 10 নম্বর সূরা সূরা ইউনূসের 3 নম্বর আয়াত, 13 নম্বর সূরা সূরা রাদের 2 নম্বর আয়াত, 25 নম্বর সূরা সূরা ফুরকানে এসেছে। এরপর আপনার 57 নম্বর সূরা সূরা হাদিদের 4 নম্বর আয়াত, এরপর আপনার 32 নম্বর সূরা সূরা সাজদার 4 নম্বর আয়াতেও এই তথ্যটা এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান নন, তিনি আরশের উপর সমাসীন। এবং সূরা আরাফেও এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। প্রিয় দিনী ভাই, এই জিনিসগুলো জানা উচিত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে তার আকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আছেন, তার অস্তিত্ব আছে, তার আকার আছে, এই বিষয়গুলো তুলে ধরেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত আছে, যেমন ইহুদিরা বলছে ওয়াকালাত ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা, ইহুদিরা বললে যে আল্লাহর হাত ধ্বংস হয়েছে। আল্লাহ বলছেন গুল্লাত আইদিহিম, তাদের হাতই ধ্বংস হোক। বাল ইয়াদাহু মাবসুতাতান ইনফিকু কাইফা ইয়াশা, বরং তার হাত সম্প্রসারিত, তিনি যেভাবে ইচ্ছা সেভাবে খরচ করেন।
নূহ আলাইহিস সালামকে বলছেন ওয়াসনা ইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা, নূহ তুমি আমার চোখের সামনে আমার নির্দেশ মোতাবেক নৌকা তৈরি করো। এভাবে আল্লাহ সুবহানাহু ইন্নাল্লাহা সামিউন বাসীর, আল্লাহ শ্রোতা দ্রষ্টা, আল্লাহ শুনেন দেখেন। এইভাবে যেই তথ্যগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যেভাবে দিয়েছেন হুবহু ওইভাবে ঈমান আনা, বিশ্বাস স্থাপন করা হচ্ছে আমাদের আকীদা, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের বিশ্বাস। এক্ষেত্রে যদি ব্যতিক্রম কিছু ঘটে তাহলে এই উম্মতের মাঝে যারা বিভ্রান্ত হয়েছে, যেমন জাহমিয়া, মুআতাজিলা, মুশাব্বিহা, মুরজিয়া, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন দল বের হয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অস্তিত্বকে অস্বীকার করেছে, কিছু স্বীকার করেছে, কিছু অস্বীকার করেছে, কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অস্তিত্বের সাথে অন্যদেরকে তাসবিহ দিয়েছে, সাদৃশ্য দিয়েছে। এগুলোকে বর্জন করে বিশুদ্ধ আকীদা পোষণ করা অবশ্যই জরুরি। এগুলো অজরুরি বিষয় নয়, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই এগুলো আপনার জানার চেষ্টা করতে হবে। সেটা এমন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার আছে না আছে আমাকে এটা নিয়ে পড়ে থাকতে হবে, সেটা এমন না, ঝগড়া ফাসাদ করতে হবে, কিন্তু বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যে কথাগুলো বলেছেন, তার হাত আছে, তার চোখ আছে, তার তিনি সবকিছু শ্রবণ করেন, তিনি সবকিছু দেখেন, তার জ্ঞান আছে, তার জ্ঞানের তিনি সবকিছু জানতে পারেন। এই যে যতগুলো তথ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পর্কে দিয়েছেন, সবগুলো সম্পর্কে বিশুদ্ধ আকীদা পোষণ করতে হবে। এগুলোকে অস্বীকার করা যাবে না, অপব্যাখ্যা করা যাবে না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত গুণাবলীকে অন্য কারো সাথে তাশবিহ বা সাদৃশ্য দেওয়া যাবে না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনেন কার মতো, আমাদের মতো, না, এটা বলা যাবে না। আল্লাহর চোখ আছে কার মতো, আমাদের চোখের মতো, না, এগুলো বলা যাবে না। এগুলো বললে শিরক হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার মতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মতো। প্রিয় দিনী ভাই, আপনি বলেন যে হাতির লেজ আর গরু, হাতির লেজ আর গরুর লেজ কি এক? হাতির পা আর মানুষের পা কি এক? অথচ হাতি মাখলুক, মানুষও মাখলুক, হাতির সাথে তো মানুষের মিল নেই। আপনাকে যদি বলি যে হাতির পা কেমন, আর আপনি যদি কোনোদিন হাতি না দেখে থাকেন, তাহলে যদি আপনি হাতি সম্পর্কে বলেন যে হাতির পা, আপনি যদি বলেন ছাগলের মতো, বা আপনি বলেন যে হাতির পা গরুর মতো, তাহলে অবশ্যই সেটা ভুল হবে। যাকে আপনি দেখেন নাই তার সম্পর্কে আপনি তথ্য অবশ্যই দিতে পারেন না। কেউ যদি হায়ানা না দেখে থাকে, তাকে যদি তথ্য দেওয়া হয় যে হায়না অত্যন্ত হিংস্র প্রাণী, এখন আপনি বলেন তো হায়নার পা কেমন? এখন সে যদি বলে যে হায়নার পা হচ্ছে হাতির দাঁতের চেয়েও হাতির পায়ের চেয়েও বড় বড়, তাহলে অবশ্যই সেটা ভুল হবে। এর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা দেখিনি, তিনি গায়েব, অদৃশ্য। আর আমাদের একটা মূল কাজ হচ্ছে, আল্লাহ বলছেন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অদৃশ্যের যত তথ্য দিয়েছেন হুবহু ওইভাবে বিশ্বাস স্থাপন করাই হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত আছে কার মতো? আল্লাহর মতো। আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা আছে, যেটা হাদিসে এসেছে। আল্লাহর পা কার মতো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো। কোন মাখলুকাত কোন কারোর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাদৃশ্য দেওয়া যাবে না, কারণ তিনি হচ্ছেন স্রষ্টা, অন্য হচ্ছে সৃষ্টি। স্রষ্টা এবং সৃষ্টি মিল থাকবে না, এটাই স্বাভাবিক। সম্মানিত দিনী ভাই, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।